আপোষহীন উপাধি পাওয়া জাতীয়তাবাদের এই নেত্রীর গেল জীবনের মলিন মলাটে বাঁধা গল্পটা ছিল বিষাদ আর একাকিত্বের বিষণ্ণতায় ভরা। মামলার পর মামলা আর আদালতের বারান্দাতেই কেটেছে খালেদা জিয়ার কঠিন সময়গুলো। তবুও ছিলেন প্রতিবাদ মুখর। ২০০৭ সালে রাজনীতির এক ভিন্ন প্রেক্ষাপটে সংসদ ভবনের অস্থায়ী কারাগারে বন্দিত্ব সময় কাটিয়েছেন এই নেত্রী। আদরের দুই সন্তান থেকে হয়ে পড়েন বিচ্ছিন্ন। ২০১০ সালের শেষের দিকে ছাড়তে হয়েছিল স্বামীর স্মৃতি বিজড়িত ক্যান্টনমেন্টের বাড়ি। ২০১৫ সালের জানুয়ারিতে মালয়েশিয়া থেকে আসা সন্তান হারানোর দুঃসংবাদ। ২০১৮ সালে সাজানো মামলায় ৮ ফেব্রুয়ারি ৫ বছরের সাজায় মুক্ত বাতাস থেকে বিচ্ছিন্ন হয়ে কারাগারের স্যাঁতস্যাঁতে অন্ধকার প্রকোষ্ঠে নিঃসঙ্গ জীবনবন্দী হয়ে পড়েন এক রাজনীতি মুখর নেত্রী। চিকিৎসার জন্য শেষ সময়ে বাসা থেকে অর্ধ শতাধিকবার যেতে হয় হাসপাতালে। জেল জীবনে সুচিকিৎসা না পেয়েই ক্রমেই স্বাস্থ্যের অবনতি হয় বেগম খালেদা জিয়ার। রাজনীতির ময়দানে মানুষের অধিকার আদায়ের পোস্টার নিয়ে প্রতিবাদের কণ্টকাকীর্ণ পথ পেরিয়ে হাসপাতালের শয্যা থেকে জনতার উদ্দেশ্যে আবারও দীর্ঘ দীপ্ত কণ্ঠ ভেসে এলো জাতীয়তাবাদী নেত্রীর। নয়াপল্টনের লাখো জনতা আর দেশ বিদেশের কোটি মানুষের কানে খালেদা জিয়ার কণ্ঠস্বর ভালোবাসা ও শান্তির স্লোগান শুনিয়েছে আবার। প্রতিহিংসা বন্ধ করে তিনি ডাক দিয়েছেন শান্তি ও সাম্য প্রতিষ্ঠার। নয়াপল্টনের জনস্রোত তখন বেগম খালেদা জিয়ার বক্তব্যে প্রাণ ফিরে পায়। দলীয় নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস আর উদ্দীপ্ত করার জনজোয়ার সৃষ্টি করেন Khaleda Zia. IBTV USA news desk.